কি অবাক হচ্ছেন? হবারই কথা। আমি নিজেই অনেক সময় ভাবতে পারি না যে আমার একটু একটু করে গড়ে তোলা শখের কিছু গাছ নষ্ট করে ফেলতে হচ্ছে। যদিও আমি আমার প্রেগনেন্সির কারণে প্রায় দেড় বছরের বেশি সময় গাছগুলোর কোনো যত্ন করতে পারিনি। আবার যে বাসায় যেখানে গাছগুলো করেছি সেই জায়গাটার পরিধিও এখন কমে আসছে। তাই আসলে বাধ্য হয়েই আমার প্রায় অধিকাংশ গাছই নষ্ট করে ফেলতে হলো। আর এত এত গাছ কাকে দেব, কোথায় দেব কিছুই বের করতে পারিনি। যত্ন করাটাও এখন বেশ সমস্যার, তাই প্রচুর গাছ নষ্ট করে ফেলতে হচ্ছে। তবে প্রয়োজনীয় প্রায় সকল গাছেরই কিছু না কিছু আমি সংরক্ষণ করে রাখছি। আমার অ্যালোভেরার বিভিন্ন জাতেরগুলোও সংরক্ষণ করে রাখছি, বিশেষ করে মাদার গাছগুলো। এখানে কিছু অ্যালোভেরা দেখতে পাচ্ছেন, এগুলো অযত্নে তেমন একটা ভালো নেই, তবে অ্যালোভেরা সহজে মরে না। এগুলোর অধিকাংশই এখন ফেলে দিতে হবে। এখানে আমার তিন প্রজাতির অ্যালোভেরা রয়েছে, এছাড়াও অন্যান্য আরও কিছু গাছও আছে। আমি নানা জাতের প্রায় কয়েক বস্তা গাছ আগেই ফেলেছি, সেগুলো অবশ্য আপনাদের দেখাচ্ছি না। আমি অ্যালোভেরার গাছগুলোর একাংশ আপনাদের দেখাচ্ছি। গাছগুলোকে তেমন যত্ন করতে পারিনি, তারপরে এগুলোতে দেখুন কি পরিমাণ জেল রয়েছে, তাই বেশ মোটাসোটা রয়েছে। এমন পাতাগুলো হতে কিছুটা জেল বের করে সংরক্ষণ করে রাখবো। দেখুন কতটা জেল রয়েছে এই শুকিয়ে যাওয়ার পাতাতেই। তাহলে যেগুলো মোটামুটি ভালো আছে সেগুলোতে আরও কতটা জেল থাকবে। যাই হোক, ত্বকের যত্নে ও খাওয়ার জন্য এগুলো বেশ অনেক দিন পর্যন্ত আমাকে সাপোর্ট দিবে। তারপর অবশিষ্টগুলো ফেলে দিতে হবে। নিজের বাড়ি হলেও কাজটি করতে হতো, কারণ এত পরিমাণে এগুলোর চারা হয় যে সেগুলোর জন্য নতুন জায়গা বের করাই কঠিন। তারপরও নিজের জায়গা থাকলে হয়তো অন্যরকম কিছু চিন্তা করা যেত, বাণিজ্যিক চিন্তা। আপাতত সেটা না থাকায় আমাকে এগুলো নষ্ট করে ফেলতে হচ্ছে। তারপর কিছু কিছু গাছ আমি এখান থেকে নিয়ে রাখছি। আমার অ্যালোভেরার জাতগুলোর কিছু কিছু রাখতে হবে। এগুলো জোগাড় করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তাই জাতগুলো নষ্ট করা যাবে না। পরে নিজের কখনো জায়গা হলে এগুলোর জন্য একটা সুন্দর ব্যবস্থা করব। এগুলো সব একসাথে একটা মোটামুটি বড় আকারের পাত্রে রিপোর্টিং করব। অ্যালোভেরা নিয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, রিপোর্টিং সম্পর্কে সেখানে ভিডিও আছে। আসলে টবে গাছগুলো রোপণ করলে একটি নির্দিষ্ট সময় পর এগুলো এতটাই লম্বা হয়ে যায় যে তখন গাছগুলো টবের বাইরে ঝুলে পড়ে। তাই এগুলোর গোড়ার অনেকটাই বাদ দিয়ে নতুনভাবে রিপোর্টিং করতে হয়, তাতে গাছগুলো আবার সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আমাকে অনেকেই প্রশ্ন করেন এগুলোর চারা তৈরি করা যায় কিভাবে। আমি আপনাদের দেখানোর জন্য ও প্রথম অবস্থায় নিজের জন্য নানা পদ্ধতিতে চারা তৈরি করেছি, কিন্তু দেখেন গাছগুলো তুলে ফেলার পরও এতে যে রস থেকে যায় তার কারণেই কতগুলো চারা এর কাণ্ডে তৈরি হয়েছে।
এখানে এরকম প্রচুর চারা রয়েছে। আসলে আমি এত এত চারা দিয়ে কি করব। সত্যি কথা বলতে এর চারা তৈরির জন্য আসলে তেমন কিছু করারই প্রয়োজন পড়ে না। এমনিতেই যত চারা হয় সেটাই রাখা মুশকিল। হ্যাঁ, তবে যারা ব্যবসা করছেন বা করবেন তাদের জন্য এই চারার মূল্য অনেক। তো সেক্ষেত্রে নানা উপায় রয়েছে। কয়েকদিন আগেও একটি ভিডিও আমি নিয়ে এসেছি, সেখানেও এই চারা তৈরির কয়েকটা উপায় দেখিয়েছি, দেখতে পারেন। এগুলো এখানে রেখেছি কারণ এর থেকে কয়েকটি বেছে একসাথে রিপোর্টিং করব আর আমাদের ব্যবহারের জন্য কিছু অ্যালোভেরার পাতা নিয়ে নিব। এই অ্যালোভেরার জাতটি খুবই দামি, এটা অ্যালোমাকুলতা জাতের। এগুলোর ফুলও হয় খুবই সুন্দর, পুষ্টিগুণেও সমৃদ্ধ। এটি আমার মাদার গাছ, কয়েকটি চারাও রয়েছে। এখন এই মাদার গাছটি আমি নতুনভাবে রিপোর্টিং করব। এই চ্যানেলে আমি নানা প্রকার ভেষজ উদ্ভিদ ও বিভিন্ন প্রকার পুষ্টি বিষয়ক তথ্য দেওয়ার চেষ্টা করছি, আর এর জন্য আপনাদের মতামত খুবই প্রয়োজন। আমার রিসেন্ট ভিডিওগুলো সম্পর্কে জানতে আমার চ্যানেলটা একবার দেখে আসবেন আশা করছি। সেরকমই একটা খুবই উপকারী খাদ্য উপাদান হলো কুমড়ার বীজ। ছোট থেকে বৃদ্ধ সকলেই অধিকাংশ ক্ষেত্রেই কিছু নিয়ম মেনে এই বীজ হতে নানা প্রকার ভেষজ পুষ্টি উপকারিতা গ্রহণ করতে পারেন। এই কুমড়ার বীজ ও এর সঠিক ব্যবহার জানতে নিচের ভিডিওটা দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী টিপস, গাছের যত্ন, ভেষজ উদ্ভিদ, পুষ্টিকর খাবার ও জীবন ব্যবস্থা, হাতের কাজ ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো আমার এই ripa's era চ্যানেল। এই সকল বিষয় একসাথে দেখতে আমার সাথেই থাকুন।